তারা যদি চায় যে ভাই ব্যবসা করব, তারা 10 পিস নিলে যেই দাম পাবে, তারা এক পিস নিলেও সেই দাম পাবে।
12 থেকে শুরু করে সর্বোচ্চ 90,000 টাকার মতো ল্যাপটপ আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি সব ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন। পাশাপাশি তো আমরা দিচ্ছি এক মাসের ফুল রিপ্লেস, লাইফ থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর গিফটও থাকে 5টা।
ওকে,
আপনার 4 GB RAM, 2 GB graphics থাকবে। প্রাইস দিব মাত্র 11,990 টাকা।
হুম হুম হুম
এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ।
হুম
এটাতে কিন্তু আপনার 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি মাত্র 36,990 টাকা। সিম কার্ড সাপোর্ট করবে, ফুল এইচডি ব্যাকলাইট কিবোর্ড সুবিধা সহ। প্রাইস দিচ্ছি মাত্র 26,990 টাকা। তবে এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X1 yoga.
হুম আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ইন্টেল কোর i7 দিয়ে কোর i7 এর 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার টাচ পেন পেয়ে যাবেন ড্রয়িং এর জন্য, লেখালেখির জন্য।
হুম,
এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, 256 দেওয়া আছে এসএসডি, কোর i5 দিয়ে 8 জেন। প্রাইস দেবো মাত্র 24,500।
বলছিলেন না যে সাগর ভাইয়ের দোকানে যান, যে হোলসেলে ল্যাপটপ দেয়, চলে আসছে ভাইয়ের কাছে। ভাই আজকে কিন্তু হোলসেল প্রাইসে দিবে। এখন আমি বলি যে ভাই হোলসেল প্রাইসে আপনি কিভাবে দিবেন? কয় ভাই দোকানদারদেরকে আমরা যেই দামে ল্যাপটপ সেল করি, আমরা আমার ভিউয়ার্সদেরকে, মানে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা সেম দামে ল্যাপটপ দিব। তারা যদি চায় যে ভাই ব্যবসা করব, তারা 10 পিস নিলে যেই দাম পাবে, তারা এক পিস নিলেও সেই দাম পাবে। বললাম আসলে কি সত্যি? বল ভাই ইনশাল্লাহ আপনার শপে আসতে বলেন, সবাই আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, মার্কেট যাচাই বাছাই করে সব থেকে কম দামে সুপার ফ্রেশ ল্যাপটপটা ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ। আমি সবাইকে রিকোয়েস্ট করবো সাগর ভাই শপে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, যদি ভালো লাগে একটা ল্যাপটপ নিয়ে যান। যারা সাধ্যের মধ্যে আপনার স্বপ্ন পূরণ করতে চান ভাই, 1000 টাকার ল্যাপটপ কিনে লাখ লাখ টাকা উপার্জন করতে চান, তাদের জন্য রয়েছে আমাদের ভাই সাগর ভাই। ভাই কোথায় আসতে হবে একটু বলেন না।
আপনাদের আসতে হবে LapTech। আমাদের শপটা হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
ওকে, আপনারা যদি চিনতে ভুল করেন সেক্ষেত্রে কিন্তু জাস্ট গোল চক্করে এসে ভাইকে ফোন করবেন, ভাই আপনাকে রিসিভ করবে। সো বেশ কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাগর ভাই শপে অনেক ল্যাপটপ চলে আসছে, থরে থরে ল্যাপটপ সাজানো। ভাই কি দেখাবেন প্রথমে বলেন তো?
আজকে আমাদের কাছে 12 থেকে শুরু করে সর্বোচ্চ 90,000 টাকার মতো ল্যাপটপ আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি সব ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন। পাশাপাশি তো আমরা দিচ্ছি এক মাসের ফুল রিপ্লেস, লাইফ থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর গিফটও থাকে 5টা।
ওকে, আচ্ছা তার আগে বলেন ভাই অরিজিনাল চার্জার দিবেন?
বা অবশ্যই আমরা দিব অরিজিনাল চার্জার। এই দেখেন এইচপির আমাদের কিন্তু এই চার্জারটার মতো প্রোভাইড করে থাকি, একদম জেনুইন চার্জার এটা। তো আমি একটা শুরু করি একদম লো রেঞ্জ দিয়ে।
হ্যাঁ,
যারা অনেকে আছেন যাদের মতো মানে বাজেটটাও সীমিত, যারা মাত্র কাজ শিখছেন বা শিখতে চাচ্ছেন, একটা ল্যাপটপ দিয়ে আপনারা যারা মোটামুটি বিগিনিং লেভেলে কাজ করবেন, যে Microsoft Word, Excel, power point, তার জন্য একটা বেস্ট হবে এটা।
হুম হুম হুম
এটা হচ্ছে ডেলের 3190 পেন্টিয়াম দিয়ে 10 জেনের ল্যাপটপ, 128 জিবি এসএসডি, আপনার 4 GB RAM, 2 GB graphics থাকবে। প্রাইস দিব মাত্র 11,990 টাকায়।
11,990।
হ্যাঁ ভাই, আর এটাতে কিন্তু ভারী কাজ করা যাবে না, আমি আগে বলে দিচ্ছি, এটা কিন্তু ভারী কাজ করা যাবে না। আপনার যেমন গ্রাফিক্সের কাজ বা ভারী কোনো গেমস টেম খেললে এটা কিন্তু স্লো করবে,
আচ্ছা ঠিক আছে, সেটার সাথে অরিজিনাল চার্জার থাকবে। এরপর
অবশ্যই থাকবে। তো এরপরে আমি একটা লেনোভো দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু লেনোভোর হিউজ ব্র্যান্ডের ল্যাপটপ আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T490S।
আচ্ছা,
এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ। আর প্রাইস দিচ্ছি মাত্র 25,990 টাকায় T490S।
ওকে, 25,990 টাকা T490S। ওকে, আচ্ছা।
ইয়েস, আমাদের কাছে কিন্তু T460, T470, T480, T490, T480S, 70S সব ব্র্যান্ডে কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এই যে ল্যাপটপগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ভাই প্রাইস কিন্তু একদম ফিক্স না, বার্গেনিং করতে পারবেন আপনারা। হ্যাঁ।
তো এরপর আমি একটা বিগেশন দেখে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির এলিট বুক 850 G3। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ।
হুম হুম
এটা কিন্তু 15.6 ইঞ্চির ল্যাপটপ। 8 জিবি থাকবে র্যাম, 4 জিবি থাকবে গ্রাফিক্স, 256 থাকবে এসএসডি। এটার প্রাইস দিব মাত্র 23,990 টাকা।
কমাই দিয়েছেন সাগর ভাই, হোলসেল রেট কিন্তু ভাই
হ্যাঁ ভাই, আগের প্রাইস, হ্যাঁ ভাই, আমাদের কিন্তু আগের প্রাইস ভিডিওতে দেওয়া ছিল 25,900 টাকা, আজকে দিলাম 23,900।
আজকে। ওকে, আরো 2000 টাকা, 2000 ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপর আমি একটা 11 জেন দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার ডেলের 5420।
ওকে, এরপর হুম হুম হুম
এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ।
হুম
এটাতে কিন্তু আপনার 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম বেজেললেস ল্যাপটপ বললেই চলে।
হুম
প্রাইস দিচ্ছি মাত্র 36,990 টাকা।
36,990 টাকা।
90।
আচ্ছা
আমাদের কিন্তু এটার 10 জেনটাও আছে, 10 জেনটাও থাকবে আপনার i5 10 gen, 16 512 দিয়ে প্রাইস থাকবে মাত্র 33,990 টাকা।
আচ্ছা, আপনারা একটু ধৈর্য ধরেন ভাই, আমি অনেক অনেক ল্যাপটপ দেখাবো, জাস্ট পুরো ভিডিও দেখবেন না টেনে, তাহলে ভালো ভালো ল্যাপটপ দেখতে পারবেন। এরপর ভাই বলেন।
এরপর আমি একটা দেখে দিই একদম কমন ল্যাপটপ, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে 840 840 G6 এর ল্যাপটপ, হিউজ কোয়ান্টিটি আছে। এটাও কিন্তু সিমটা সাপোর্ট করবে। তো 840 G6, 14.1 ইঞ্চির ডিসপ্লে, কোর i5 দিয়ে 8 gen, 8 GB RAM, 4 GB graphics, আর 256 থাকবে এসএসডি। আর প্রাইস দিচ্ছি মাত্র 27,990 টাকা।
27,990 টাকা, সাথে অরিজিনাল চার্জার।
অবশ্যই ভাই, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস থাকবে।
আচ্ছা, পকেটে যদি টাকা না থাকে ভাই?
আমরা আসলে ইএমআই মাধ্যমে কিন্তু ল্যাপটপ সেল করে থাকি। যারা তাদের ক্রেডিট কার্ড আছে, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হলেই হবে, আমরা ক্রেডিট কার্ড নিয়ে আসলে আমরা কিন্তু ইএমআই মাধ্যমে ল্যাপটপ দিয়ে দিব।
আচ্ছা, এরপর
এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 830 830 G6। এটা কিন্তু 13.6 ইঞ্চির ডিসপ্লে। এটা হচ্ছে কোর i5 দিয়ে 8 জেন। এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি। সিম কার্ড সাপোর্ট করবে, ফুল এইচডি ব্যাকলাইট কিবোর্ড সুবিধা সহ। প্রাইস দিচ্ছে মাত্র 26,990 টাকা,
26,990 টাকা। ওকে, এরপর কোন কালেকশন দেখবো বলেন?
90 টাকা। এরপর আমি একটা G8 দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির ফোর, এটা হচ্ছে 430, এইচপির 430 G8 এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর i3 দিয়ে কোর i3 11 জেনের ল্যাপটপ, একদম বেজেললেস ল্যাপটপ, একদম একদম সুপার ফ্রেশ ভাই ল্যাপটপ, একদম A+ grade laptop.
আচ্ছা, একটু কানে করে দেখান তো ভাই, একদম সুপার ফ্রেশ কিনা। দেখেন।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কোর i3 দিয়ে 11 জেন, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি। প্রাইস দিচ্ছে মাত্র 27,990 টাকা 11 জেনের ল্যাপটপ।
ওকে, 27,990 টাকাতে 11 জেনের ল্যাপটপ।
হ্যাঁ, এরপর আমি একটা ইয়োগা, আমাদের কাছে কিন্তু প্রায় 12-13টার মতো কিন্তু
আচ্ছা ভাই, 360 এত?
মডেল 360, ওয়াও।
360, হ্যাঁ, আছে আমাদের কাছে 360। তো এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে 1030 G4। এটা হচ্ছে আমার কাছে এটা কোর i5, core i7 দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর i7 দিয়ে 8 জেন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 42,990 টাকা।
42,990 টাকা 360। আর কি কি মডেল আছে ভাই?
এরপরে একটা ইয়োগা দেখে দেয়, এটা হচ্ছে একদম স্পেশাল এডিশনের ল্যাপটপ।
এটা আবার অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X1 yoga.
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ইন্টেল কোর i7 দিয়ে কোর i7 এর 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার টাচ পেন পেয়ে যাবেন ড্রয়িং এর জন্য, লেখালেখির জন্য।
এক্স্যাক্টলি স্যামসাং S24 আলট্রার মতো।
হ্যাঁ, তো এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga metal body laptop, Core i7 দিয়ে 8 জেন, 8 GB RAM, 4 GB graphics আর 256 থাকবে এসএসডি। প্রাইস থাকবে মাত্র 38,990 টাকা।
ওকে, আচ্ছা, এরপর
এরপর দেখাবো ডেলের 7400 2 in 1-এর ল্যাপটপ।
ভাই এই ল্যাপটপের ডিসপ্লের দাম কত এখন তো?
এটা হবে প্রায় 30 থেকে 35,000 টাকার মতো ল্যাপটপ।
30 থেকে 35,000 টাকার দাম হচ্ছে ডিসপ্লে।
35,000 টাকা ডিসপ্লের দাম।
এখন ল্যাপটপের দাম কত ভাই বলেন তো?
হ্যাঁ, ল্যাপটপের দাম এখন থেকে এটা বলে দিই।
হ্যাঁ,
ডেলের 7400 2 in 1 metal body laptop, Core i7 দিয়ে 8 জেন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে মাত্র 42,990 টাকা।
কি বলেন ভাই, মানে ডিসপ্লের দাম 30,000 থেকে 35,000, আপনার ল্যাপটপ দিচ্ছেন 42,000,
হ্যাঁ, আর এগুলো কিন্তু নতুন দাম হচ্ছে প্রায় 2 লাখের উপরে এগুলার, 2 লাখের উপরে।
2 লাখের উপরে। ওয়াও, আচ্ছা আচ্ছা, এরপর ভাই বলেন।
এরপর আমি আরেকটা ইয়োগা দেখিয়ে দিই, এটাও আমাদের কাছে তো ইয়োগা সিরিজের কিন্তু হিউজ কালেকশন আছে।
আরো ইয়োগা আছে, দেখেন কোথায় আছে।
তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X13।
হুম
এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics, 256 থাকবে এসএসডি।
হুম হুম
এটা তো কিন্তু পেন পেয়ে যাবেন।
হুম।
প্রাইস দিচ্ছি মাত্র 36,990 টাকা।
আচ্ছা ভাই, আমি যদি শর্টকাটে বলি, একদমই শর্টকাটে বলবেন, এ গ্রেড ল্যাপটপ দেখলে কিভাবে দেখবো বা চিনবো কিভাবে, একটু শর্টকাটে।
ভাই, ল্যাপটপ দেখলে বুঝবেন ভাই, মানে কিছু বলতে হবে না, জাস্ট দেখলে দেখলে বুঝবেন। জাস্ট দেখেন, এটা কোয়ালিটিটা দেখেন।
এটা পলি থেকে কেমন বুঝবো ভাই? তাহলে পলিটা খুলেই ফেলেন।
আমি ভাই খুলে দিচ্ছি ভাই আমি।
আচ্ছা ঠিক আছে, নেন। ভাই যেহেতু বলছে, এখন ছিঁড়ে ছিঁড়ে আপনাদের দেখাইবো এখন, নেন।
জাস্ট দেখেন, লুকটা দেখেন, আর কিছু মানে আপনার বলতে হবে না, লুক দেখলে বুঝতে পারবেন।
ওকে, এক্স্যাক্টলি, মানে হচ্ছে no scratch, no dent, look like একদমই নিউ কন্ডিশন।
এগুলো কিন্তু ইউজ হয় নাই বললে চলে, 3 থেকে সর্বোচ্চ গেলে 6 মাসের মতো ইউজ হয়েছে এগুলা। এটা হচ্ছে আপনার এইচপির জেডবুক ফায়ারফ্লাই G8 laptop.
ওকে ওকে,
এটা হচ্ছে ইন্টেল কোর i7 দিয়ে 11 জেনের ল্যাপটপ।
হুম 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 হুম।
এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16, একদম সুপার A+ grade laptop এগুলা।
ওরে ভাই, এ তো সুপার কন্ডিশন ভাই। এক্স্যাক্টলি,
হ্যাঁ, এটা হচ্ছে কোর i7 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 16 GB RAM, 512 SSD, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস দিচ্ছে মাত্র 57,990 টাকা।
All done. আচ্ছা ভাই, এই যে এইগুলো কি সবই কালেকশন একই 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 মডেলের?
হ্যাঁ, সবই ভাই।
একই মডেলের কয়টা আছে আপনার কাছে?
না না, আমাদের কাছে মিনিমাম 20টা থেকে সর্বোচ্চ 70 থেকে 80টার মতো প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি আছে, অবশ্যই থাকে সবসময়।
কোয়ান্টিটি থাকে। ওকে ওকে, হ্যাঁ।
তো এটা হচ্ছে সারফেস গো 2। এটা হচ্ছে কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে টাচ স্ক্রিনের ল্যাপটপ। প্রাইস দেবো মাত্র 44,990 টাকা। 90।
44,990 টাকা। ওকে।
এরপর কিন্তু আমাদের কাছে সারফেস 4টাও আছে। এটা হচ্ছে ডিসপ্লেটা একটু বড়, 14 ইঞ্চি ডিসপ্লে।
হুম হুম হুম
এটা হচ্ছে সারফেস 4। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 256 দেওয়া আছে এসএসডি, 2K touch স্ক্রিনের ল্যাপটপ, একদম A+ grade laptop, দেখলে বুঝতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র 48,990 টাকা।
নাইস।
দেখিয়ে দিই, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির 445 G7, এটা কিন্তু রাইজেন 7 প্রো।
রাইজেন। হুম হুম
তো এরপরে আমি একটা রাইজেন দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপি 445 G7 এর ল্যাপটপ, এটা হচ্ছে রাইজেন 7 প্রো। এটা কিন্তু 4750 সিরিজের ল্যাপটপ, এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে, আর আপনার 512 এমবি দেওয়া আছে ডিরেক্ট গ্রাফিক্স।
হুম হুম হুম
তো রাইজেন 7 প্রোর দাম রাখতেছে আমরা মাত্র 36,990 টাকা, 90 টাকায়।
হুম হুম 36,990 টাকা। এরপর কোন ল্যাপটপ দেবো ভাই?
তো এরপরে আমি একটা এলিট বুকের মধ্যে চলে যাই, এটা হচ্ছে আপনার, না, হ্যাঁ, এখানে সব একই ল্যাপটপ।
আচ্ছা, এটা কি একই ল্যাপটপ সবগুলা?
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে
আচ্ছা দেখেন ভাই, এটা তো পলি খুলতে হবে ভাই, পলি দিয়ে কেমনে দেখি ভাই বলেন? ওয়াও, নাইস কন্ডিশন না?
জাস্ট লুকটা দেখেন ভাই, একদম A+ grade laptop. আসলে মানে মুখ দিয়ে বলার কিছু নাই, কাস্টমার আসলে এসে দেখলেই বুঝতে পারবে, মানে হাতে নিয়ে দেখলে বুঝতে পারবে।
না না, রাইট।
এরপর আপনার ব্যাটারি আর হেলথের কন্ডিশন কেমন, ডিসপ্লে কেমন আছে, বা আপনার এসএসডির হেলথ কত আছে, মানে হ্যাঁ, এগুলো দেখলে কিন্তু আসলে কাস্টমার কিন্তু ইজিলি বোঝা যাবে যে এটা কপি এসএসডি কিনা বা জেনুইন কিনা।
হুম হুম আচ্ছা, এক্স্যাক্টলি কোন ব্র্যান্ডের এসএসডি ইউজ করা হয়েছে। না, এগুলো তো ভাই ব্র্যান্ডের নাম তো লেখাই থাকে।
হ্যাঁ, অবশ্যই লেখাই থাকে। তো আমি বলবো যে কাস্টমার যদি এইসব কিছু বিষয় মাথায় রেখে যদি ল্যাপটপ কিনে, তাহলে আলহামদুলিল্লাহ তারা ঠকবে না। তো
ওকে, আর এইটা কি ভাই? হ্যাঁ বলেন, এটা বলে নেন।
এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 840 840 G8। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র 43,990 টাকা।
আর এইটা এত ল্যাপটপ একসাথে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আপনার G7 laptop, এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকের মধ্যে 830 830 G7, Intel core i5 দিয়ে, এটাও 10 জেনের ল্যাপটপ, একদম A+ grade laptop. তো কোর i5 দিয়ে 10 জেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 GB graphics দিয়ে এলিট বুকের ল্যাপটপ, আপনার সিমটা সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছে মাত্র 36,990 টাকা,
36,990 টাকা। এই যে এখানেও কালেকশন।
90 টাকা।
সব মডেল দেখাই দিবে।
হ্যাঁ, সব মডেল দেখাই। আচ্ছা ওকে, আচ্ছা ভাই আপনি অ্যাড্রেসে বলে দেন, আর যারা যারা আসবে তারা দেখে নেবে, বলেন।
তো আমাদের সবাই একদম ইজি লোকেশন মিরপুর 10, মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে মানে কাজীপাড়ার দিকে আসলে মেট্রো রেলের পিলার থাকে, প্রত্যেকটা পিলার কিন্তু নাম্বার দেওয়া থাকে। তো এটা হচ্ছে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে মার্কেটটাই, পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech. হ্যাঁ, তো এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 840 840, এটা হচ্ছে G7। এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে, সিমটা সাপোর্ট করে প্রাইস দিচ্ছি মাত্র 38,990 টাকা।
ওকে, এরপর ভাই
এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে 845 এইচপির।
আপনার কাছে তো ভাই ভালোই রাইজেন আছে,
আমাদের কাছে প্রায় 30টার মতো রাইজেনের ইয়ে আছে, মডেল আছে।
রাইজেন মার্কেটে শর্ট, আপনার কাছে এত?
এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে 845 G7, এটা হচ্ছে রাইজেন 5 প্রো, এটা কিন্তু 4650 সিরিজের ল্যাপটপ, একদম A+ grade laptop, 16 GB RAM দিয়ে 512 জিবি 8 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিব মাত্র 36,990 টাকা।
36,990 টাকা। এটা কি
এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে বেজেললেস ল্যাপটপ, হ্যাঁ একদম বেজেললেস, বেজেল নাই বলে চলে একদম।
বেজেললেস? ও আচ্ছা, কম বাজেট, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ডেলের 5400, এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, 256 দেওয়া আছে এসএসডি, কোর i5 দিয়ে 8 জেন, প্রাইস দেবো মাত্র 24,500।
আচ্ছা, 24,500। এরপর?
এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার T460, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড T460, এটা হচ্ছে কোর i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics, 256 থাকবে এসএসডি, দুইটা ব্যাটারি থাকবে আপনার অ্যাভেলেবেল।
হ্যাঁ।
প্রাইস দিব মাত্র 18,990 টাকা।
18,990। ওকে, এরপর?
এরপর আমি আরেকটা রাইজেন দেখে দিই, এটা আজকে থাকবে একদম হিউজ ডিসকাউন্ট এই রাইজেনটা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে MT45, এটা হচ্ছে রাইজেন 3, এটা কিন্তু 3300 সিরিজের ল্যাপটপ।
হ্যাঁ,
এটা কিন্তু 16 জিবি, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 256 দেওয়া আছে এসএসডি, আর 2 জিবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। প্রাইস দিব মাত্র 23,350 টাকা। তো এরপর আমি একটা ভাই বিগ স্ক্রিন দেখে দেওয়াই, আমাদের কাছে কিন্তু বিগ স্ক্রিন কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে সিম কার্ড সাপোর্ট করবে 850 G7, Core i5, Core i7 দুটো ভেরিয়েন্টই আছে।
বিগ স্ক্রিন। হুম হুম
তো Core i5 দিয়ে 10 জেন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দিয়ে টাচ স্ক্রিনের ল্যাপটপ, 15.6 ইঞ্চির ল্যাপটপ, মাত্র 44,990 টাকা,
44,990। আচ্ছা, এরপর?
90 টাকা। এরপর আমি একটা ছোটো স্ক্রিন দেখে দিই, এটা হচ্ছে আপনার 13.6 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে 430 G7।
হুম
এটা হচ্ছে ইন্টেল Core i5 দিয়ে 10 জেন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিব মাত্র 32,990 টাকা।
হুম হুম 32,990। এরপর?
তো এইচপির মধ্যে আমি একটা G6 দেখে দিই, এটা আপনার এইচপির মধ্যে এইচপির 4, এটা হচ্ছে আপনার 450, সরি, এটা মডেল কত?
হ্যাঁ হ্যাঁ,
এইচপির মধ্যে এইচপির 640 G5, এটা হচ্ছে ইন্টেল Core i5 দিয়ে 8 জেন, এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, 256 দেওয়া আছে এসএসডি, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে। এটা কিন্তু প্রাইস দিব এক ডিসকাউন্ট প্রাইসে মাত্র 24,990 টাকা।
24,990। আর হাতে কি ভাই, এটা কি? এটা বিগ ডিসপ্লে?
এটা হচ্ছে একটু বিগ স্ক্রিনের ল্যাপটপ, এটা আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে, সরি, এটা হচ্ছে আপনার প্রোবুক সিরিজের মধ্যে এইচপির প্রোবুক 450 G7।
হুম
এটা হচ্ছে Core i5 দিয়ে 10 জেন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দিয়ে 15.6 ইঞ্চির ল্যাপটপ, প্রাইস দিচ্ছি মাত্র 36,990 টাকা। ভাই, আসলে আমাদের একটা ভিডিওতে আসলে এতগুলো ল্যাপটপ দেখানো পসিবল হয় না। আমাদের কাছে কিন্তু আরো হিউজ কালেকশন আছে, যেমন আমাদের ডেলের 390 2 in 1, yoga সিরিজের বিভিন্ন ইয়োগা সিরিজের ল্যাপটপ আছে। তাছাড়া কিন্তু G1 থেকে শুরু করে G10 পর্যন্ত আছে, আর ডেলের কিন্তু হিউজ ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ,
তো আশা করি আমাদের শপে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
কোথায় আসবে? শপে আসতে হবে।
আমাদের শপে হচ্ছে একদম ইজি লোকেশন মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মানে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।